আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও প্রবাসের যে যেখান থেকে আলোচনাটা শুনছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা এবং মোবারকবাদ। সকল প্রবাসী ভাইদের উদ্দেশ্যে আমাদের আজকের এই ছোট্ট আলোচনাটি আলোচনাটি হচ্ছে, আমার এক দিনী ভাই ফেসবুকে একটা পোস্ট করলেন, প্রবাসী ভাই বোনদেরকে অনুরোধ করছি ব্যাংকের মাধ্যমে টাকা পাঠান, রেমিটেন্স বাড়ান, দেশ পরিচালনায় সহযোগিতা করুন। অফকোর্স ভাইয়ের এই কথাটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম, আর এই কথার উপরে ভিত্তি করে আমাদের মনের অনুভূতিটাও আপনাদের সাথে শেয়ার করতেছি। বিদেশ থেকে টাকা যাবে, টাকার নর্মালি যে যতটুকু যাওয়ার কথা ইনশাল্লাহ তার চেয়ে বেশি পাঠাবার চেষ্টা করব, বেশি কাজ করব, বেশি করে টাকা পাঠাবো, প্রবাসে খরচ কম করে দেশে টাকা পাঠাবো। এটাই হোক আমাদের অঙ্গীকার আর এটাই হোক আমাদের উদ্দেশ্য। আমরা আমাদের সবাই মিলে আমাদের দেশটাকে আবার সুন্দর করে গড়তে হবে। আমাদের দেশটার বিজয়টা আমরা এমনভাবে পেয়েছি, মনে হয় যেন মক্কা বিজয়ের মতো মুশরিকদের কাছ থেকে আল্লাহর এই ভূখণ্ডকে আমরা মুক্ত করতে পেরেছি। সুবাহান আল্লাহি ওয়া বিহামদিহি সুবাহান আল্লাহিল আজিম। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ফায়সালা সঠিক সময়ে আসবে, তবে তার জন্য আপনাকে ধৈর্য ধরতে হবে এবং আপনার কৃতকর্মের আজকে যা করবেন তা আগামীতে আপনার কৃতকর্মের ফল হয়ে দাঁড়াবে। এটা মাথায় রেখে আমরা যেন সবাই পথ চলি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে সেই তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।